হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার হালিমের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার হালিম তৈরির জন্য এখানে আমি রেডিমেড হালিম মিক্স নিয়েছি। এটার মধ্যে দেখুন দুটা প্যাকেট রয়েছে। এবার একটা পাত্রে হালিমের ডালটা আমি ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে পানি দিয়ে এই ডালটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। চামচের সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে নেবেন যাতে এটা দলা দলা পেকে না থাকে। হালিম তৈরির জন্য এখানে আমি ছাট মাংস নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আরেকটা প্যাকেটে যে মশলাটা ছিল সেটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা এবার আমি লালচে কালার করে ভেজে নিব। আর এরই মাঝে দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিচ্ছি যাতে এটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল এখান থেকে অর্ধেকটার বেশি মশলাই আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসের সাথে মশলাটা আমি এবার ভালোভাবে কষিয়ে নিব। আর এরই মাঝে দেখুন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এবার মাংসটা আমি খুব ভালোভাবে রান্না করে নিব। আর এরই মাঝে দেখুন মাংসটা ভালোভাবে রান্না করে নিয়েছি এবং পানিটাও কমে গিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা হালিমের ডালটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এবার এটা আমি ভালোভাবে রান্না করে নিব। আর এরই মাঝে দেখুন হালিমটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি বাগার দিয়ে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রসুনটা এবার আমি লালচে কালার করে ভেজে নিব। রসুনটা আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি হালিমের মধ্যে ঢেলে দিব। এখন সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন হালিম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। এবার উপরে আমি একটু ডেকোরেট করে নিব, এর জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচ। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করা লেবু, দিয়ে দিচ্ছি আদা কুচি। দেখুন হালিমটা আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আর এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার হালিমের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।